চিংড়ি দিয়ে নারিকেলের এই ঝুরা ভাজিটা আমাদের পিরোজপুরে খুবই জনপ্রিয়। আমাদের এলাকাতে নারিকেল যেহেতু বেশি হয়, তাই নারিকেল দিয়ে শাক ভাজি, মুরগির মাংস আরও অনেক আইটেমই করা হয়। এত মজা লাগে, আমি তো খুবই পছন্দ করি। নারিকেল দিয়ে চিংড়ি মাছের এই ঝুরো ভাজিটা করার জন্য আমি এখানে 100 গ্রামের মতো চিংড়ি মাছের লবণ ও হলুদ মেখে নিয়েছি। দেন একটা কড়াই তেল গরম করে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগে একটু হলুদ দিয়ে ভেজে নিলে চিংড়ির কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও 7 থেকে 8টা ফালি করে নেওয়া কাঁচামরিচ ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট। এই ভাজিটাতে কাঁচামরিচ ও পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয়। নারিকেল বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিয়েছি সামান্য হলুদ ও লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে 3 থেকে 4 বার কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নারিকেলটা সিদ্ধ করে নিয়েছি। সবশেষে আমি ধনেপাতা দিয়ে পরিবেশন করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।